করিনি এইভাবে আমাদেরকে রাস্তায় নামতে হবে প্রিয়ার বাইর মুক্তির দাবিতে আমরা বাধ্য হয়েছি কবে মুক্তি হবেন সুস্পষ্ট ভাবে জানতে চাই সরকারের কাছে আমরা ভদ্র কিন্তু আমরা ভুকানোই আমাদের ভদ্রতার এই উপহারকে কেউ যেন দুর্বলতা মনে না করে তার মুক্তি না হওয়া পর্যন্ত এই সমাবেশ প্রথম নয় শেষও নয় সমাবেশ বিক্ষোভ আন্দোলন অব্যাহত থাকবে বাংলাদেশ জামাত ইসলামের তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল বাংলাদেশের সবচেয়ে বড় মজলুম জননেতা জনাব এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিটা আয়োজিত এই জনসমুদ্রের সম্মানিত সভাপতি মঞ্চে বসা নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত ঢাকাবাসী নেট দুনিয়ার সুবাদে সংযুক্ত প্রিয় দেশবাসী আমি মহান আল্লাহ রাব্বুল আলমিনের সুপ্রিয়া আদায় করার পাশাপাশি অত্যন্ত বেদনা ভারাক্রান্ত মন নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়েছে। আপনারা সাক্ষী দুই হাজার নয় সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত বাংলাদেশ আওয়ামী ফেসিবাদের কবলে ছিল প্রতিপক্ষ সংগঠন হিসাবে তার প্রথম হিংস্র থাবাটি বিস্তার করেছিল বাংলাদেশ জামাত ইসলামের উপর সকল শীর্ষ নেতৃবৃন্দকে এক এক করে তারা বন্দি করেছিল প্রথম দফা বন্দী হওয়ার পর প্রিয় সংগঠন এটিএম আজহারুল ইসলামের উপর সেই সময়ের গুরুদায়িত্ব তুলে দিয়েছিল ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল হিসাবে সংগঠনকে তিনি নেতৃত্ব দিচ্ছিলেন পথের কাটা সরানোর জন্য বাকিদের ধারাবাহিকতায় ষড়যন্ত্র অব্যাহত রেখে তাকেও গ্রেফতার করা হল এক এক করে তেরোটি বৎসর অতিবাহিত হয়েছে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে তিনি আছেন এখনো তিনি মুক্ত হননি বাংলাদেশ ফেসিবাদ থেকে মুক্ত হল আমাদের প্রশ্ন ফেসিবাদের সবচেয়ে কঠিন সাক্ষী আজারুল ইসলাম সাহেব মুক্ত হলেন না কেন কোন জিনিস তাকে এখনো আটকে রাখতে বাধ্য করেছে কেন এই বৈষম্য আমরা তো নিজের থেকেই অন্যান্য নেতৃবৃন্দের মুক্তির দাবি জানিয়েছিলাম এই উদারতা আমরা দেখিয়েছিলাম উদারতা আমরা দেখিয়েও যাব কিন্তু আজারুল ইসলাম সাহেব কবে মুক্তি হবেন সুস্পষ্টভাবে জানতে চাই সরকারের কাছে আমরা তো চাইনি কল্পনাও করিনি এইভাবে আমাদেরকে রাস্তায় নামতে হবে প্রিয় মুক্তির দাবিতে আমরা বাধ্য হয়েছি আমরা স্পষ্ট বার্তা দিতে চাই তার মুক্তি না হওয়া পর্যন্ত এই সমাবেশ প্রথম নয় শেষ নয় সমাবেশ বিক্ষোভ আন্দোলন অব্যাহত থাকবে মজলুমদেরকে যেভাবে মুক্তি দিয়েছেন সর্বশেষ মজলুমটাকেও দেশবাসীর বুকে মুক্তি দিয়ে ফিরিয়ে দিন তার জীবনের যে তেরোটি বছর হারিয়ে গেল এগুলা কেউ ফিরিয়ে দিতে পারবেন না আর তেরোটি মিনিট তিনি জেলের ভিতরে থাকুন আমরা তা চাই না আমরা ভদ্র কিন্তু আমরা বুকানই আমাদের ভদ্রতার এই উপহারকে কেউ যেন দুর্বলতা মনে না করেন ভদ্রতা ভদ্ররা যখন শক্ত হয় তখন কি পরিমাণ শক্ত হতে পারে সাড়ে পনেরো বছর তা বাংলাদেশ দেখেছে আমি কারো কথা বলবো না কে কি করেছেন কোথায় আপুষ করেছেন করেন না এটা আমার সাবজেক্ট না কিন্তু মহান আল্লাহর পর ভরসা করে মহান আল্লাহকে সাক্ষী রেখে বলেছি বলছি সাড়ে পনেরো বছর মহান আল্লাহর দেওয়া শক্তির কারণে মহান আল্লাহকে ভয় করার কারণে বাংলাদেশ জামাতে ইসলামে কোনো অপশক্তির কাছে কখনো মত করেননি জীবন দিয়েছে আপুষ করেনি বহু আপুষের প্রস্তাব আমাদের কাছে এসেছিল ফাঁসির কাস্টে নেতৃবৃন্দকে পাঠিয়ে দেওয়ার আগে জনে জনে দফায় দফায় প্রস্তাব এসেছিল বাংলাদেশের জনগণ জানে জীবিত অবস্থায় আল্লাহ সেই ন্যাক বান্দারা বাংলাদেশের বীর সন্তানেরা তারা ওই সমস্ত প্রস্তাব গুলোকে পায়ের তুলে ফেলে দিয়েছিলেন আমরা তাদের উত্তর সুরি সুতরাং মেহরবানি করে আমাদের আর দর্যের পরীক্ষা নেবেন না তাকে মুক্তি দিন কেন আমাদের নিবন্ধন আটকে রেখেছেন নিবন্ধন তো জালিম সরকার কেড়ে নিয়েছিল সেই জুলুম আপনারাও কি আমাদের উপরে করবেন এই জন্য কি হাজার জনতা জীবন দিয়েছে হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছে আমারও সেই বৈষম্য দেখার জন্যে আমরা বাংলাদেশের মাটিতে আর কোন বৈষম্যকে বরদাস্ত করব না সকল বৈষম্যের কবর রচনা না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ আমি প্রিয় সহকর্মীদের কাছে জানতে চাই সাড়ে পনেরো বছর জীবন দিতে যেমন ভয় করেন নাই গুলির সামনে বুক পেতে দিতে ভয় করেন নাই সর্বশেষ জুলাই আন্দোলনে শরিক হয়ে যেমন করে দেশপ্রেমের দায়িত্ব এবং দেশপ্রেমের প্রমাণ পেশ করেছেন একটি মানবিক বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলা পর্যন্ত আপনারা কি একই লড়াই করার জন্য প্রস্তুত আছেন ছাত্র যুবক বন্ধুদের কণ্ঠে কণ্ঠ মিলে বারবার বলতে চায় আবু সাইদ মুগ্ধ আবু সাইদ মুগ্ধ চলবে ইনশাআল্লাহ আমাদেরকে মেহরবানি করে কেউ নূতন করে আর চোখ রাঙাবেন না ফেসিবাদ ফেসিবাদের ভাষায় কেউ কথা বলবেন না কথা বলবেন রাজনীতিবিদের ভাষায় আমরা ওয়েলকাম করব অভিনন্দন জানাব সমালোচনা করবেন চুমু দেব কিন্তু চোখ রঙামের নামে হেরবানি করে এই সংগঠন কারো চক পরোয়া করে না আমার সম্মানিত ভাইরা দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে অতীতে ষড়যন্ত্র ছিল ফেসিবাদের পতনের পরেও ষড়যন্ত্র অব্যাহত আছে এক করে আল্লাহ তালা সকল ষড়যন্ত্রকে ব্যর্থ করে দিয়েছেন একটা ঐক্যবদ্ধ জাতি আগামীতে সকল ষড়যন্ত্র আল্লাহর সাহায্যে ব্যক্ত করে দিবে ইনশাল তাই আমার শেষ আমরা সব ধরনের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই আল্লাহ রাবুল আলমিন আমাদের ভাই এটিএম আজহারুল ইসলামকে অবিলম্বে সসম্মানে আমাদের বুকে ফিরিয়ে দিন তাকে মুক্ত বাতাসে শ্বাস নেওয়ার তৌফিক আল্লাহ তালা দান করুন আমরা বিশ্বাস করি আসমান জমিনের মালিকের ইশারাই সর্বোচ্চ ইশারা তার ফ্যাসেলাই চূড়ান্ত ফ্যাসলা আমরা মহান রবের দরবারে সেই ফয়সলা কামনা করছি আপনাদের সকলকে আজকের এই আয়োজন সফল করার জন্যে প্রিয় সংগঠনের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং মুবারকবাদ জানিয়ে আগত দিনের লড়াই সংগ্রামের হতে। আবারও সংগ্রামী ভূমিকার রাখার উদাত্ত হবার জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ আজহারবাইয়ের মুক্তি চাই দিতে হবে আসসালামু আলাইকুম আহমতুল্লাহ